মেয়েটাকে খুন করে ফেলেছে এরা। একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছে।
মৌমিতাকে এমনভাবে ধর্ষণ করা হয়েছে তার পেলভিসের হাড় ভেঙে গিয়েছে। এখানে অনেকজন পুরুষ উপস্থিত আছেন, কেউ কি উত্তর দিতে পারবেন যে পেলভিসের হাড় ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে? গলার হাড়ে কতখানি চাপ দিলে চোখের মণি ফেটে রক্ত বের হয়ে আসতে পারে? তার শরীরে এমন আরো অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলো ক্যামেরার সামনে, মানুষের সামনে দাঁড়িয়ে বলার উপযোগী না।
একজনের জীবনের দাম সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন। বাবা মার কাছে সন্তানের দাম 10 লক্ষ টাকা।
এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী একই মানুষ, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি একজন মহিলা।
মৌমিতা দেবনাথ একজন মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে। স্বপ্ন ছিল ডাক্তার হয়ে মানুষের সেবা করবে, প্রাণ বাঁচাবে। কিন্তু তার আগেই তাকে নির্মমভাবে ধর্ষণ করে খুন করা হলো। মৌমিতা ছিল খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারের বাবা মায়ের আদরের একমাত্র কন্যা সন্তান। MBBS পাস করে কলকাতার আরজি মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে পোস্ট গ্র্যাজুয়েশন করছিলেন। গেল বৃহস্পতিবার রাতে টানা 36 ঘন্টা তিনি অন কল ডিউটিতে ছিলেন। হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে জানা যায়, মৌমিতা রাত 2টোর সময় বাইরে থেকে খাবার নিয়ে এসে বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে রাতের খাবার খায়। এরপর বিশ্রাম নিতে চলে যান জরুরি ভবনের চারতলার একটি সেমিনার কক্ষে। তবে সে এখান থেকে যে চিরতরের জন্য বিশ্রামে চলে যাবে সেটা হয়তো সে নিজেও কখনোই কল্পনাও করতে পারেনি। পরের দিন সকালে ওই কক্ষে উদ্ধার করা হয় 31 বছর বয়সী ওই তরুণীর অর্ধনগ্ন মৃতদেহ। হাসপাতালের সেমিনার রুমেই উদ্ধার ক্ষতবিক্ষত দেহ। মরা দেহ উদ্ধার করার পর হসপিটালের কিছু কর্তৃপক্ষ তার বাড়িতে ফোন করে জানায় মৌমিতা আত্মহত্যা করেছে। পরবর্তীতে চাপের মুখে পড়ে পুলিশ এই ঘটনা খুন ও গণধর্ষণের অভিযোগ নথিভুক্ত করে। তারপরেই শুরু হয় চিকিৎসকদের আন্দোলন। পরবর্তীতে ময়না তদন্ত থেকে জানতে পারা যায় মহিলাটি ধর্ষিত হয়েছে এবং তাকে অনেক আঘাত দেওয়া হয়েছে। শরীরের বিভিন্ন অংশ থেকে পাওয়া গিয়েছে রক্তক্ষরণের চিহ্ন, খুবই গুরুতর আঘাতের চিহ্ন। আর এই ডেড বডির পাশেই পড়েছিল মেয়েদের মাথার একটি চুলের ক্লিপ এবং একটি ব্লুটুথ হেডফোন। BBC বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে আন্দোলনরত ডাক্তারদের একজন জানায়, ঘটনার বিবরণ দেখে এটা পরিষ্কার যে খুন এবং ধর্ষণে জড়িত ছিল একাধিক ব্যক্তি। তবে এই ঘটনায় অভিযুক্ত হিসাবে শুধুমাত্র একজনকে ধরা হলেও বাকি রাজনৈতিক দিক থেকে প্রভাবশালী বলেই কি তাদেরকে স্পর্শ করা যাচ্ছে না, এমন প্রশ্নই করছে আন্দোলনরত ডাক্তাররা। আর এই এমন অবস্থায় বিক্ষোভে উত্তাল গোটা পশ্চিমবঙ্গ। চিকিৎসক ধর্ষণ ও হত্যার প্রতিবাদে কর্মবিরতির ঘোষণা দেন রাজ্যের বিভিন্ন জেলার মেডিকেল কলেজ হসপিটালে বিক্ষিপ্ত
ক্ষুব্ধ চিকিৎসকরা।
একটু বলুন আপনার কথা।
চিকিৎসকরা।
বছর বয়স, আমি নীলরতন সরকার মেডিকেল কলেজের 1962 ব্যাচ। আমাদেরকে প্রিয়রঞ্জন দাশমুন্সী সাথে লড়াই করে আমাদের এসএফ ইউনিয়ন করতে হয়েছিল। কালকে যখন 500 জন শুধু নীলরতনের আমার বয়সী ডাক্তাররা আমরা উঠে দাঁড়িয়ে তিনটে ডিমান্ড ছিল। একটা, we will not allow, we will not allow this to be মানে এরকম ভাবে ডিসপ্লেস। আমরা internationally we have asked for support and we got it. আজকে বিবিসি নিউজে দেখো জানানো হচ্ছে, এবং যদি দরকার হয় এরা না পারলেও আমরা জানিয়ে দেব যে আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে।
ভাই, একটা অন্য ভোর আশা করেছিলাম, কিন্তু আরো ভয় পাচ্ছি।
এ করছে একে, এই লোকটাকে। We demand, he's a stooge. আর কি আসপদ্দা যে ধনঞ্জয়ের নাম নিয়ে কথা বলছে। এক্সপেক্ট যে we will get justice. এখানে সমস্ত পুরুষ মানুষদেরকে, সব পুরুষ মানুষদেরকে চিকিৎসা করতে হবে। I am a psychiatrist, তাদেরকে চিকিৎসা করতে হবে খুব ভালো করেই জানি। তাহলে আমি বলছি ডাক্তারদের থেকে, from the Democratic Doctors Forum, we will take this to the world. And I am a psychiatrist, তাদেরকে চিকিৎসা করতে হবে খুব ভালো করেই জানি। তাহলে আমি বলছি ডাক্তারদের থেকে, ফ্রম the
চলে গেছে। আসলে সারা বিশ্বে মানুষ এখন অনেক মুভমেন্টের জায়গায় চলে গেছে, সারা ভারতবর্ষ। আমার জীবদ্দশায় এটা দেখিনি, এটা একটা মুভমেন্টের পর্যায়ে চলে গেছে। আসলে সারা বিশ্বে মানুষ এখন অনেক কিছু জানতে পারছে, যাদেরকে আমরা মানে মাথায় করে রাখতাম সেই মানুষগুলো মানে তাদের মুখোশগুলো খুলে যাচ্ছে। সো এইটা একটা বিরাট মুভমেন্টের জায়গায় চলে গেছে সারা ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ এবং সারা পৃথিবী জুড়ে বিভিন্ন প্রান্তে যারা এই বিষয়টা জানে, লন্ডন, অ্যাটলান্টা, ইউএস, পোল্যান্ড, এই সমস্ত জায়গায় আজকে রাতে সমস্ত সবাই প্রসেশনে বেরিয়েছে।
হয়েছে বলতো একটু আরজিকরের ব্যাপারটা।
দাদা, আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে? ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম আজে বাজে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে?
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো দাদা।
হুম।
অ্যান্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিলো যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম 2 বা 3 জন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ।
ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ দাদা আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে, গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে। একটা যদি খারাপ টাইমে তোমার পাশে কেউ এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কি করছে, ও সে যখন সরে যায় না, পুরো সব কিছু ভেঙে পড়ে যায়। সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। তা আমি দাদা অ্যাজ এ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম।
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষ যেন আমাদের পাশে আসে, বাকি কলেজটাও যেন আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, RG Kar is doomed, RG Kar থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটির অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম।
তোমাদের সাথে দাদা অনেক দিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি। আমাদের উপর কোনো এক্সপেক্ট, সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না।
হুম।
মানে তোমাদের পিজিটি আজকে এসেছিল, খুব ভালো লেগেছিলো যে দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। তো অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিংয়ে কিছু সুরাহ বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা, সেমিনার রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে।